খেয়েছিলাম, তারপরেই চলে আসলাম এখন রান্না। তো রান্না হবে 15th August special mutton.
পাঠিয়েছে। এই সারপ্রাইজটার পিছনেও একটা গল্প আছে, সেই গল্পটা বলছি।
আর কত দূর এখান থেকে?
আর টপ ফ্লোর থেকে এরকম ভিউ, এটা হচ্ছে ইনঅরবিট মল। এটাই হচ্ছে দুর্গম চেরুভু। ফাইনালি এখানে আসবে, একটু গল্প আড্ডা করবো, একটু ঘুরবো জায়গাটায়।
হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে হচ্ছে গিয়ে 15ই আগস্ট। তো এটা 15ই আগস্টের একটা ব্লগ। ভেবেছিলাম ডাইরেক্টলি কথা বলেই আর কি ব্লগটা শুরু করব, কিন্তু তারপর স্কুটিতে উঠে দেখলাম মানে ভীষণ আওয়াজ হচ্ছে, আপনাদের ডিস্টার্ব হবে যারা কিনা হেডফোনে দেখেন, ওই ঘস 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 আওয়াজটা মোটেই ভালো লাগে না। তো এখন চলেছি বাসজনি থেকে হরিনাভি, কি হবে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। দিকে দিকে খুব সুন্দর করে স্বাধীনতা দিবস পালন করা চলছিল, যাওয়ার পথে দেখলাম। আসো দেখি, সবাইকে বলে happy independence day.
Happy Independence Day.
কি হলো? চোখ হ্যাঁ, কাঁচা লঙ্কা ছিল, তাও অল্প নিয়ে নাও, একদম একদম অল্প। হ্যাঁ,
Punjab Sindhu
প্রথম দিকে আবার ওয়ান্স মোর, প্রথম দিকে, প্রথম দিকে, প্রথম দিকে, প্রথম দিকে, জানা জানা গান কেউ শুনতে পাচ্ছে না তো, জোরে গাইতে হবে, জোরে জোরে গাও।
মা
হ্যাঁ,
উপাসনা APPT।
Good afternoon. এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা গড়িয়ার ভেতরে, এখান থেকে একটুখানি এগিয়ে রিয়াদির বাড়ি। আর ও ব্যাটা ঠিক চিনতে পেরেছে, একবার বলেছে যাই রনা এদিকে এসো। তো এখন দাঁড়িয়ে এখানে একটুখানি বাজার করা হচ্ছে। বাজার বলতে কিছুই না, কি বলো বলো,
মা happy
বাজার বলতে একটুখানি ওই সবজি নেওয়া হচ্ছে, আলু পেঁয়াজ নেওয়া হচ্ছে।
birthday to you.
আজকে এখন আমাদের হরিনাভিতে হবে picnic, সবাই মিলে ওখানে খাওয়া দাওয়া হবে, তো সেই জন্যই যাচ্ছি আমরা।
Happy birthday to you মা।
যাওয়ার পথে কিছু মানে কিনে নেওয়া হলো, কারণ হচ্ছে গিয়ে সকালবেলা উঠে আর বাজারে যাওয়া হয়নি, এখান থেকেই যাওয়ার পথে নিয়ে নেওয়া হচ্ছে। ঠিক আছে। আর কি রোদ, একবার করে রোদ একবার করে মেঘ, তাই জন্য আমাদের একটা সাইডে দাঁড় করিয়ে। তোর রনক কি হয়েছে রে তোর?
মা,
নিজের নখে মনে হয় নিজে ইয়ে করেছে।
পিসির বাড়ি যাবে?
কোথায় যাবি?
পিসির বাড়ি,
পিসির বাড়ি? কোন পিসি? কোন পিসির বাড়ি যাবি?
পিসির বাড়ি।
কোথা থেকে আবার পিসির বাড়ি শুনেছে। পিসি ওইখানে তো পিসি থাকে। আচ্ছা ঠিক আছে, নিয়ে যাবো পিসির বাড়ি। মামা হাত দেয় না, এইগুলো হাত দেয় রাস্তা রাস্তা। তুমি জানা গানা গাইবে বললে গাইবে, জোরে জোরে গাইবে। দেখ সবাই টাপুর দিদির বাড়ি, টাপুর দিদি তো হোস্টেলে।
যাবো দিদি বাড়ি যাই,
যাই হোক, প্রচন্ড গরম, ওদিকে মিস্টার দেব দেখাচ্ছি গরমের মধ্যে নিচ্ছে, ওইখানে দাঁড়িয়ে কেনাকাটা করছে ভ্যানের থেকে।
দিদি বাড়ি যাবি?
তোর দিদি হয়ে গেল রিনাদি? হ্যাঁ, চৌহাটিতে দাঁড়ালাম। এখানে এই যে পেছনে, এখান থেকে আমরা অনেক সময় ব্রেকফাস্ট করি, এখান থেকে একটুখানি একটু পরোটা নেবো দুটো করে সবার জন্য নিয়ে নেবো।
মা বাস করে যাবি? মা বাবু বাস করে যাবি? মা বাস করে যাবি?
বাসে করে? হ্যাঁ যাবো যাবো যাবো। আর মিস্টার দেব গেল একটুখানি, সামনেই একটা মিষ্টির দোকান আছে, একটু দই নেবে, রান্নায় লাগবে। কি হয়েছে? আচ্ছা হেলমেট পরবে না, অনেকক্ষণ ধরে পরে আছে তো, মাথাটা মনে হয় ঝনঝন করছে, চুল কাটছে। আসলে গরম তো, এই আচ্ছা ব্লেস you, সেই জন্য চুলকাচ্ছে মাথাটা। মিয়াও, ও মিয়াও মিয়াও মিয়াও।
মা দিদি বাড়ি যাবি?
হ্যাঁ নেবো।
মা ফোন পে স্পিকার,
এই মিয়াও মিয়াও,
বাবা ফোন পে স্পিকার।
ফোন পে স্পিকার নেবো, বুঝলে?
তোকে তো বললাম যেতে, তুই তো গেলি না, তাই না? ভাই, শ্বশুর বাড়ি যাচ্ছি বলে কথা, একটু মিষ্টি মিষ্টি নেবো না?
হবে? ও
এই না, তোমার জন্য কি এনেছি দেখো, সবার জন্যই এনেছি, আজ স্পেশালি তোমার কথা বলে। একটা আগে একটা খাও।
বেশ। ও
আজকে জন্মাষ্টমী না?
ও আজকে জন্মাষ্টমী আছে না? হুম, তালের বড়া।
তালের বড়া
হুম, গাড়ি আসছে। ভালো, গরম না, ভালো,
আজকে একটু আগে করেছে, গরমটা একদম।
মিষ্টি একদম কম, আর ভালো, একদম মিষ্টি না নেই বললেই চলে। একদম অ্যাকশন, লাইট ক্যামেরা অ্যাকশন নিয়ে রেডি হয়ে গেছি। দেখলাম, মানে দেখালাম, মানে এমনি দেখালাম যে মুখে বলেছি যে কি এনেছিলাম ব্রেকফাস্টে, খেয়েছি সবাই মিলে, তখন আর ফুটেজ করা হয়নি। কিন্তু ওইখানকার তো লুচি পরোটা আপনাদের সাথে অনেক আগেই শেয়ার করে রেখেছিলাম। তারপরেই চলে আসলাম এখন রান্না। তো রান্না হবে আজকে 15th August special mutton, আর তার সাথে হচ্ছে গিয়ে কলমি শাক ভাজা। তো মা আমাকে কলমি শাকটা কেটে দিয়েছে, এখন একটু রসুনও কুচিয়ে দিচ্ছে, আর আমি ঝটপট মাংসটা বসিয়ে দিয়েছি। আলু কেটে আলু ভেজেও নিয়েছি, আর তার সাথে সাথে এখন আর এই যে পেঁয়াজ ভাজতে দিয়েছি, ঠিক আছে, রান্না হচ্ছে জোর কদমে। আজকে একটু বেলাই হবে, আজকে একটু দেরি হবে। সাধারণত একটু 15 আগস্ট রবিবার দিন একটু দেরি হয়, ওটা একটা আলাদাই মজা আছে, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। চলুন পরে আবার আসছি, দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের মাটনের আলু দিয়ে ঝোল, ঠিক আছে,
ও ইপসিতার মাটনের মাংস
ঝোল, এটা ঝোল, ঝোল, হ্যাঁ
স্পেশাল।
স্পেশাল। চলে আসলাম অনেকক্ষণ পরে ক্যামেরা হাতে, আর আমার পেছনে এখানে রনু। রনু হাই বলো।
হাই মা, এক পরোটা।
হাই। হ্যাঁ, এক পরোটা খাবে নাকি বলছে। না, আমাদের আজকে এক পরোটা না, আজকে আমাদের বাইরে থেকে এসছে খাবার। কি এসছে দেখাচ্ছি। এক পরোটা নেই, তবে রুটি জাতীয় কিছু রয়েছে। আর এটা না কালকে কেচেছিলাম, শুকিয়ে, প্রায় শুকিয়ে, একটুখানি একটু একটু ভিজেছে, একটু একটু সামান্য সামান্য তো হয়ে গেছে। তো চলুন দেখাই কি আর কি আমাদের আজকে ডিনারে রয়েছে। তো যাই হোক, আজকে তো ওখানে খেয়ে দিয়ে তারপর সব রান্না মানে বাবা আমি মিলে সব গুছিয়ে টুছিয়ে বা বাসন টাসন মেজে টেজে, তারপর আর ওখানে মিস্টার দেব ঘুমিয়ে পড়েছিল, রনুও ঘুমিয়ে পড়েছিল। আর তারপর আমরা কিছু মানে ভেবেছিলাম একটু বিকেলবেলা ইয়েতে ছাদে টাদে যাবো, আর কিছু সেগুলো করা হয়নি। দুজনেই বাপ বেটা দুজনে নাক ডেকে ডেকে ঘুমিয়েছে। হ্যাঁ, তো তারপর গুছিয়ে গাছিয়ে চলে আসলাম এখানে। তারপর একটুখানি রেস্ট নিচ্ছিলাম, আমার রেস্ট নেওয়া হয়নি। কালকে ভালো হয়েছে, কালকে আমি প্রায় মানে ওরকম হয় না, বসে বসে নাকি ঝিমাচ্ছিলাম। মিস্টার দেব বলছে যে তুমি তো বসে বসেই ঝিমাচ্ছ, তোমার এত শরীরটা খারাপ লাগছে, আমি দেখেই বুঝতে পারছি। তারপর আমাকে কোনো মতে বলছে ঘুমা বলে শুইয়ে দিয়েছে, ঘুম পাড়িয়ে দিয়েছে। শরীরটা একটু খারাপ ছিল, একটু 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 এক্সট্রা। তো যাই হোক, এখন ঠিক আছি। দেখাই হ্যাঁ যে কি আছে, বক বক অনেক হলো। তো এই হচ্ছে আজকে আমাদের খাবারে। এটা এটা কি আছে বুঝতে পারছি আমি, একটু খুলে দেখিয়ে দিই। আচ্ছা, এটা হচ্ছে বাটার এগ তড়কা, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে একটা জিনিস, এটা আজকে মিস্টার দেবের হঠাৎ খেতে ইচ্ছা করেছে, আলুর পরোটা। বাহ, বেশ বড় সাইজের আলুর পরোটা, বেশ মোটা মোটা এক একটা। আলুর পরোটা হঠাৎ করে মিস্টার দেব বলছে কি যে আমার আলুর পরোটা খেতে ইচ্ছা করছে, তো সেই জন্যই বাইরে থেকে খাবার আনানো হয়েছে। আলুর পরোটা আছে এটার মধ্যে, এটা হচ্ছে আমার আর আর রনের জন্য আনা হয়েছে। এটা হচ্ছে বাটার তন্দুরি রুটি, ঠিক আছে, একটা রনুর একটা আমার হয়ে যাবে। আর এটা হচ্ছে একটা ছোট, এটা রুমালি রুটি, হ্যাঁ একটা অর্ডার করা হয়েছিল। যদি বাই এনি চান্স, সাইজ তো বুঝতে পারছিলাম না, পোর্শন বুঝতে পারছিলাম না, সেই জন্য তো আমার মনে হয় না এই একটা রুটি খাওয়ার পর আর ওটা লাগবে, সেই জন্যই একটা, যদি না লাগে সকালে কালকে চা দিয়ে খেয়ে নেবো, নষ্ট হবে না। আর এটা হচ্ছে একটা তরকা, ঠিক আছে, তবে বেশ ভালো মোটা আছে। রনু জেদ করছে, ওর বাবার সাথে কিছু চাইছে মনে হয়, ফোন করেছে উর্বিরা, কথা বলছে। তো এই তার এর সাথে কি দিয়েছে দেখবেন। তো আলুর পরোটার সাথে সাধারণত দেয় হচ্ছে গিয়ে আচার, আর থাকে রায়তা বা দই। তো আচারটা দিয়েছিল, আচারটা ছিল মিক্সড আচার, খুব ভালো টেস্ট ছিল, যার মধ্যে গাজর ছিল, তারপর হচ্ছে গিয়ে লেবু ছিল, আম ছিল, খুব ভালো। আর আমি এটাই বলছি যে বেশ মোটা মোটা আর কি এই যে আলুর পরোটাটা, মানে এই আলুর পরোটা মোটামুটি যারা মানে স্বল্পাহার করে তারা একটা গোটা খেয়ে শেষ করতে পারবে না। আর যে এটা একটা গোটা যে খাবে মনে করবেন পেট ভরে গেছে, একদম পেট ভরার মতোই ইয়ে। আর ভেতরে আলু স্টাফিংটা বেশ ভালো ছিল, ওটাই আমার আর কি বলা হয়নি, পরে আমি চিন্তা করলাম, তাই জন্য কথাগুলো এখন ভয়েস ওভারে বলছি। আলুর স্টাফিংটা কিন্তু বেশ ভালো ছিল, হ্যাঁ খুব ভালো ছিল, ভালো খেয়েছি। ইয়ে দিয়ে দিলাম Egg paratha, egg paratha.
Expiry.
বাবা এটা এগ পরোটা না, কিন্তু এটা আলু পরোটা।
আচ্ছা আচ্ছা, ও খেতো, খেয়ে যদি ভালো লাগতো খেত।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
না এগ পরোটা খাবে? এগ পরোটাও দেবো তোমাকে। তোমার চেয়ার দখল। হ্যাঁ বললো যে আমাকে পুরো বললো, মানে ফ্যানটা চালাতে বললো, আর ওইখানটাতেও বসবে, আমাকে বুঝিয়ে দিল যে এটা ওর বসার জায়গা।
হুম হুম
না তোমার চেয়ার দখল হয়ে গেছে, তুমি ওর পাশে একটা জায়গা করে নাও।
হুম।
এটাই হয়। এ নাও, এটা দিয়ে শুরু করো।
তরকাটা দেখে তো মনে হচ্ছে ভালো হবে, জানি না।
হ্যাঁ তরকারি দেখে ভালো লাগছে। এটা ওই পাঞ্জাবি একটা দোকান আছে গড়িয়ায়, ওখান থেকে আনা হয়েছে।
পাঞ্জাবি। হুম।
এই যে খাবারটা কিন্তু বেশ ভালো, আমি নিয়ে বসেছি, বেশ ভালো। তরকাটা ভালো না?
খুব টেস্টি, একদম ফ্রেশ তরকা, ধনে পাতা টনে পাতা দিয়ে দারুণ।
তরকাটা খুব ভালো তরকা। হুম হুম ধনে পাতা দিয়ে খুব ভালো লাগে।
একদম ফ্রেশ দাদা, খুব ভালো, খুব দারুণ টেস্টি।
হুম হুম ভালো ভালো। তো চলুন এখন আমরা খাওয়া শেষ করি, ততক্ষণ বরং আপনারা দেখুন টাপুর বেশ কিছু জিনিস আমাদের সাথে শেয়ার করেছে, আপনাদেরকে আর কি যাতে আমরা শেয়ার করতে পারি, ওটা দেখুন।
এখন রাত 10:30 বাজে আর একটু হালকা হালকা বৃষ্টি পড়ছে। আর আমি এখন যাচ্ছি আমার একটা সারপ্রাইজ কালেক্ট করতে, যেটা বাবা মা পাঠিয়েছে। এই সারপ্রাইজটার পিছনেও একটা গল্প আছে, সেই গল্পটা বলছি। এখন আপাতত যিনি ডেলিভারি পার্টনার তিনি দাঁড়িয়ে আছেন, তাই আমি ছুটে ছুটে যাচ্ছি। হালকা বৃষ্টি পড়ছে তো বেশিক্ষণ দাঁড় করাতে চাই না। এই আমাদের হস্টেল কম্পাউন্ড। এই যে আমি আমার সারপ্রাইজ হাতে করে এখন রুমে ফিরছি। সত্যি কথা বলতে আমাদের ক্যাম্পাসটা রাত্রির বেলা কেউ যদি ঘোরে না, এটা কিন্তু একটা আলাদাই অনুভূতি। কিন্তু এটা তো তাও আমাদের কম্পাউন্ডের ভেতর, যেখানে প্রচুর লাইট ফাইট দেওয়া আছে। বাইরেরটা মানে ওটা একটা আলাদাই এক্সপিরিয়েন্স। আমি যখন অনেক সময় এরকম হয় রাত্রির বেলা ফিরছি, ওরে বাবা, আমি দেখাবো যখন আমার আবার ওই লেট নাইট স্টাডি সেশনের জন্য যখন ওই লাইব্রেরিতে যাওয়া তারপর ফেরা ওরকম হয়, দেখাবো।
তো যাই হোক, দেখলেন টাপুর হাতে করে কিছু নিয়ে যাচ্ছে, তারপরের অংশ আর সেটা ও আপনাদের সাথে শেয়ার করতে পারেনি, কারণ ওর ফোনের চার্জ শেষ হয়ে গেছিলো। তো সেই সারপ্রাইজটা কি আমি বলে দিচ্ছি, আমরা ওকে পাঠিয়েছিলাম একটা পিৎজা। তো যাই হোক, সেটা চার্জ হতে হতে তারপর সেটা ফুটেজ নিয়ে নিতে নিতে ঠান্ডা হয়ে যেত। তো আগে ও খাওয়ার কথাই চিন্তা করেছে, ওটাই খেয়েছে। তো দেখুন ও আজকে ও বলেইছিল আমাকে ঘুরতে যাবে, ওরা সবাই বন্ধুরা মিলে একটা প্ল্যান হয়েছে, তো সেখান থেকেই কিছু কিছু ফুটেজ ও করেছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। ও গেছিলো একটা মলে, কোথায় সেটা আপনারা যারা হায়দ্রাবাদে থাকেন তারা নিশ্চয়ই চিনবেন।
এটা হচ্ছে মলের একদম টপ ফ্লোর, আর টপ ফ্লোর থেকে এরকম ভিউ। এটা হচ্ছে ইনঅরবিট মল। তো লাঞ্চ করে নিয়েছি। আমি একদম সময় পাইনি ঠিক মতন শ্যুট করার, ওই যতটা পারছি করছি। আসলে একটা গ্রুপের সাথে আছি তো, তাই একটু গল্প আড্ডা, একসাথে টাইম স্পেন্ড করা, কারণ আমি একদম বেরোই না, আমি খুব কম বেরোই, খুব প্ল্যান কমই হয়, তো তাই সেটাতে একটু মুগ্ধ ছিলাম। এখানে লাইটিংটা বেটার মোস্ট প্রবাবলি। হ্যাঁ, এখানে একটু ভালো লাইট আছে, এখানে ভালো ছবি তোলা যাবে। তো যাই হোক, আমি একটা বুক স্টোর একটু দেখতে যাচ্ছি ওখানটা, আর তারপর সামনে একটা লেক আছে হেঁটে, তো ওখানে কখনো যাইনি। দুর্গম চেরুভু আছে, ওখানে আমরা মোস্ট প্রবাবলি যাব।
সুন্দর সুন্দর ছবি তুলবো আমরা সবাই। তুই এটা নিয়ে কবার আসলি এখানে?
এটাই হচ্ছে দুর্গম চেরুভু। ফাইনালি এখানে আসা হলো। ওখানে আছে হচ্ছে একটা কেবল ব্রিজ। তো বলা যেতে পারে এটা এখানকার রবীন্দ্র সরোবর। বেশ সুন্দর জায়গাটা। গুড ইভিনিং এভরিওয়ান, আমি এখন জাস্ট আমার হস্টেলে ফিরলাম, ঘুরে বেরিয়ে এসে, মানে ঘোরাঘুরির সমাপ্তি হয়েছে। তো এবার আমি অ্যাকচুয়াল গল্পটা বলি। আসল গল্পটা হচ্ছে যে আমাদের আজকে গোলকোন্ডা যাওয়ার প্ল্যান ছিল। আমি মাকেও তাই বলেছিলাম যে কালকে রাতে কথা হয়েছিল যে মা আজকে গোলকোন্ডা ঘুরতে যাব বন্ধুদের সাথে। আসলে আমি ওখানে কখনো যাইনি, একটা সুন্দর একটা ফোর্ট আমি ছবিতেই দেখেছি যা ওখানে। তো ব্যাপারটা হচ্ছে এবার আমরা যখন গেছি তখন আমরা হোর্ডিং দেখছি যে এ পাস ABCD এইদিকে ওদিকে পার্কিং, ওই ইন্ডিপেন্ডেন্স ডে ব্যানার দিয়ে। তখনই বুঝে গেছিলাম যে আমরা অনেক বড় মিস্টেক করে ফেলেছি আজকের দিনে ওখানে যাওয়ার প্ল্যান করে। কারণ মানে ওখানে আমি জানি না কি এক্স্যাক্টলি হয়েছিল, কারণ আমরা ওখানে যখন পৌঁছালাম, পার্কিং অবধি পৌঁছালাম, পুরো থই থই লোক, পুরো ভিড়। আর যেরকম পুজো দেখতে গেলে যেরকম প্যান্ডেলে ভিড় থাকে, ওরকম ভিড় হচ্ছে টিকিট কাউন্টারে। তখনই আমরা ডিসাইড করে নিলাম যে অসম্ভব, ওখানে যাওয়া সম্ভব না। কারণ আমরা যেই জিনিসটা প্ল্যান করেছিলাম, আমরা একটু গিয়ে একটু গল্প আড্ডা করবো, একটু ঘুরবো জায়গাটা, একটু ছবি টবি তুলবো, ওইটা করার কোনো স্কোপ নেই। জানি আমরা অবশ্যই জানতাম যে আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, কিন্তু ওটার জন্য যে ওরকম টাইপের ভিড় হবে সেটা অ্যান্টিসিপেট করিনি। ছুটির দিনে এমনিতে ভিড় হয় সেটা সত্যি কথা, কিন্তু ওখানে অন্য রকমের ছিল। আর খুব একটা গিঞ্জি জায়গা তো ওখানে, মানে মানে it's a very narrow lane, মানে যেটা হয় আর কি ওল্ড সিটি তো, যে কোনো ওল্ড সিটিতেই তাই হয়। তো ওল্ড সিটির দিকে গিয়ে ওরকম আর কি, তো আমি একটু মানে বলতে গেলে আনকমফোর্টেবলি ফিল করছিলাম। তো তারপর আমরা ওখানে ডিসাইড করলাম যে আমরা অন্য কোথাও যাই। ফার্স্টে ভাবলাম সিনেমা দেখবো, সিনেমার কোনো টিকিট নেই, সব হাউসফুল, ছুটির দিন সবাই গেছে দেখতে, তো কোথাও টিকিট পেলাম না। তারপর আমরা ওই মলে যাওয়াটা ডিসাইড করলাম। ওই মলটা ওখান থেকে একটু কাছে ছিল, আর ওই মলটাতে আমরা কখনো এর আগে যাইনি। তো মলে গেলাম, একটু হালকা খাওয়া দাওয়া করলাম, গল্প করলাম। তারপর ওখান থেকে আমরা ইয়েতে গেলাম, দুর্গম চেরুবুতে। তো তারপর দুর্গম চেরুবু ঘুরে এখন বাড়ি ফিরলাম। ওই দুর্গম চেরুবু আমি এর আগে যাইনি, এই প্রথম গেলাম। It was nice.